কি ভোটের বেলা রাজবংশীকে লাগবে আর ভোট চলে গেলে রাজবংশীকে দরকার নেই।
মেয়র পরিষদ সদস্য দিলীপ বর্মনকে বোর্ড সভা থেকে বের করে দেওয়ার প্রতিবাদে রাজবংশী সমাজের পথ অবরোধ। পুর নিগমের বোর্ড মিটিংয়ে মেয়র পরিষদের সদস্য দিলীপ বর্মনকে সভা থেকে বের করে দেওয়ার অভিযোগ ঘিরে উত্তাল হয়ে উঠল রাজবংশী সমাজ। বৃহস্পতিবার রাজবংশী সমাজের পক্ষ থেকে বানেশ্বর মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। অবরোধকারীদের দাবি, দীর্ঘদিন ধরে রাজবংশী সমাজকে পরিকল্পিতভাবে অবহেলা করা হচ্ছে। নির্বাচিত রাজবংশী কাউন্সিলরদের বারবার গুরুত্বহীন করে রাখার অভিযোগও তোলা হয়। শুধু তাই নয়, কাউন্সিলর পদে টিকিট বন্টনের সময়ও রাজবংশী প্রতিনিধিদের বঞ্চনার শিকার হতে হয়েছে বলে অভিযোগ ওঠে। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দেন, আগামী নির্বাচনে যদি Siliguri বা ডাবগ্রাম ফুলবাড়ি কেন্দ্র থেকে গৌতম দেব বা রঞ্জন সরকার প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে ভোটের মাধ্যমে তার জবাব দেওয়া হবে। এদিন পথ অবরোধ শুরুর ফলে বানেশ্বর মোড় এলাকায় ব্যাপক যানজট তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আশিঘর ফাঁড়ির পুলিশ এবং আশিঘর সাব ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা। শেষ পর্যন্ত মেয়র পরিষদের সদস্য দিলীপ বর্মন নিজে ঘটনাস্থলে এসে অবরোধকারীদের সঙ্গে কথা বলেন। তার আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং দীর্ঘক্ষণ পর অবরোধ উঠে যায়।
রাজবংশীর উপরে এই যে গৌতম দেব, রানা সরকার, এদের সঙ্গে আমাদের কি অসুবিধা হচ্ছে? দেখুন, এই বিষয়ে আমার বলার কিছু নেই। যা দেখেছেন আপনারা গতকাল দেখেছেন কি হয়েছে, কি অদ্যত তারা করেছে, দুজন মিলে আমার সঙ্গে কি ব্যবহার করেছে, এটা আপনারা নিজেরাই জানেন। আমার এর মধ্যে বলার কিছু নেই। কিন্তু একটা কথাই আমি বলতে চাই, যেভাবে তৃণমূল গভর্নমেন্টকে ক্ষতি করার জন্য এই দুইটা লোক লেগে পড়ে আছে, এর ভুগতে হবে তাকে। এটা কারণ এটাই যে এদের এত উদ্যত হয়েছে যে আজকে এই এলাকায় দুটো কাউন্সিলর ছিল রাজবংশী, তারা জেতা কাউন্সিলর ছিল, কিন্তু তখন ইলেকশন যখন আসে 22-এ, তখন কিন্তু তাদেরকে টিকিট দেওয়া হয় নাই। কিন্তু তার মানেটা কি, আমি জিতে আসার পরেও তো আমি আমার ক্ষেত্রেও তাই দেখছি, টিকিট দেওয়ার ক্ষেত্রে তো এরা আমাকে কোনো সাহায্য তো দূরের কথা, নামটাও পাঠায়নি, কিন্তু কলকাতা আমার রেপুটেশনের উপরে টিকিট দিয়েছে। কিন্তু আমি যখন জানতে পারি যে এখানেও এই ঘটনা, তার মানে আমি এটা বুঝে নিলাম যে রাজবংশীর উপরে এই যে গৌতম দেব, রানা সরকার, এদের সঙ্গে আমাদের কি অসুবিধা হচ্ছে। এরা তার মানে কি ভোটের বেলা রাজবংশীকে লাগবে আর ভোট চলে গেলে রাজবংশীকে দরকার নেই। এটা সবাইকে ভাবতে হবে। উত্তরবঙ্গে যতগুলো সরকারি জমি আছে, স্কুল কলেজ যে কোনো সংস্থাই থাক না কেন, উত্তরবঙ্গে এই জমিগুলো কিন্তু আদিবাসী আর রাজবংশীরা ডোনেট করেছে, এটা ভেবে নিতে হবে। তাই বলে উত্তরবঙ্গের মানুষকে, রাজবংশী এবং আদিবাসীকে এইভাবে হেয় করা চলবে না। গৌতম দেবকে এটা মাথায় রাখতে লাগবে, রানা সরকারকে মাথায় রাখতে লাগবে।
এই কোপ কি আপনার উপর পড়তে চলেছে, আপনি কি মনে করেন?
দেখেন, আমাকে কোপ দিয়ে কি করবে? আমার তো হাত, দুটা হাত দুটা পা, ওনাদের মতো চারটা হাত চারটা পা চারটা মাথা না। তাই ওনারা ওনাদের মতো করুক, আমি আমার মতো করব।
দাদা, একদিকে তো ফুলবাড়ির দিকে দাঁড়াতে পারে, তো সেই ক্ষেত্রে কি আপনি কি এদিকে দাঁড়াচ্ছেন বা তার সাথ দিচ্ছেন?
না, আমি দাঁড়ানো টানানোর মধ্যে নেই। জয় শ্রীরাম।